বাংলাদেশে ভাই ভিডিও করেন, এগুলা কালেকশন কোথাও দেখছেন? একটা যেটা দেখেন সেটাই মজার জিনিস। একটা একটা করে আপনারা স্ক্রিনশট দিবেন। অসাধারণ অসাধারণ দেখবেন। আহ কি ডিজাইন ভাই, খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন। কিছু ঈদ বোনাস রাখার জন্য এটা ফ্রি দিয়ে দিলাম। মেটেরিয়ালস হলে কোন জায়গায়? চায়না, কিন্তু আমাদের তৈরি ড্রেস, ঈদ কালেকশন, এগুলা সব ঈদের কালেকশন। এগুলা কটনের উপরে, ডিজাইন এক এক রকম।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা কি এবার রোজার ঈদে ভাইরাল ট্রেন্ডিং কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন? ভিডিওটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কেননা আমি চাই যে আপনারা ভাইরাল ট্রেন্ডিং কালেকশনগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখেন। দর্শক, এই প্রতিষ্ঠানটি তাদের নিজস্ব কারখানায় এই কালেকশনগুলো তৈরি করে থাকে এবং ব্যবসায়ীদেরকে প্রতি বছরই দিয়ে থাকে চ্যালেঞ্জিং রেটে। সারা বাংলাদেশে ওনাদের এই কালেকশনগুলো ব্যাপক চাহিদা রয়েছে বিধায় সারা বাংলাদেশের ব্যবসায়ীরা ওনাদের কাছে আসে এবং এগুলো সরাসরি নিয়ে যায়। আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারাও যাতে ওনাদের মতো করে নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করার সুযোগ পান, সে কথা মাথায় রেখে আপনাদেরকে এই প্রতিষ্ঠানের ভিডিওটা এখন শেয়ার করতেছি, যাতে করে আপনারা উপকৃত হন। সম্পূর্ণ ভিডিও দেখবেন যদি আপনি ব্যবসায়ী হন, কেননা রোজার ঈদে এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার একটি ভালো সম্ভাবনা থাকে। এই কালেকশনগুলো প্রচুর বিক্রি হয় এবং এগুলো যারা নেয় তারা আসলে খুব দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারে, কারণ এই কালেকশনগুলো অন্যরকম, অর্থাৎ এগুলো দেখতেই ভালো লাগে। হ্যাঁ দর্শক, আজকে বুঝতে পারবেন ভিডিওটা দেখলে আমি আপনাদেরকে কোন কালেকশনগুলো কথা বলতেছি। আমার ভিডিওটা অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হচ্ছে এবং সবাই জানাচ্ছে এই ভিডিওগুলো যাতে আরও তাদেরকে উপহার দিই। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবার যারা বাচ্চাদের এই ফ্রক আইটেম নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য কি এবার একটা বেস্ট একটা সন্ধান হবে আপনারটা?
আরে ভাই, ঈদের সব নিত্য নতুন কালেকশন নিয়ে আসছি। ঈদের কালেকশনগুলো বাচ্চাদের পার্টি ফ্রক হইতে জিরো ফ্রক, বাচ্চাদের টপস আইটেম, বাচ্চাদের প্যান্ট আইটেম, আপনি ঈদের জন্য যা যা দরকার একে প্রতিষ্ঠানে আসলে আপনি সব আইটেম এক জায়গাতে পেয়ে যাবেন।
সবই প্রস্তুত আছে।
ঠিক আছে, একটা একটা করে আপনাকে দেখাই ভাই। এই যে একটা পার্টি ফ্রক দেখেন, এটার ভিতরে ভাই তিনটা করে কালার হবে, সাইজ হবে। ঠিক আছে, একটা একটা করে আপনারা স্ক্রিনশট দিবেন আর এভাবে পাস করবেন। ঠিক আছে, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, কালেকশনগুলা আপনার আনকমন।
এই কালে এত সুন্দর কাজ কিভাবে করলেন আপনার কারিগর দিয়ে?
ভাই আসলে কি আমরা সব এই যে জিনিস মেটেরিয়ালসগুলো দেখছেন না, এটা সব বাইরের ভাই, এটা সব চায়না। ঠিক আছে, আপনি প্রত্যেকটা ডিজাইন আপনার আনকমন দেখছেন, এই ডিজাইনগুলো সব চায়না, আমাদের তৈরি। ঠিক আছে, এই যে দেখেন, এই যে কাপড় সব চায়না, আমাদের তৈরি। ঠিক আছে, কাপড় সব মেটেরিয়ালস হলে কোন জায়গায়? চায়না, কিন্তু আমাদের তৈরি। ঠিক আছে, এগুলা সব আনকমন ডিজাইন। এটাও পাস করলাম ভাই।
অন্য কোথাও পাবে না এই ধরনের।
এগুলা কালেকশন আপনি দেখছেন? আপনার তো সারা বাংলাদেশে ভাই ভিডিও করেন, এগুলা কালেকশন কোথাও দেখছেন? হ্যাঁ দেখছেন ভাই?
না না না,
হ্যাঁ, এই যে দেখেন, এই যখন সব নিত্য নতুন কালেকশন আপনার ভিডিওর মাধ্যমে।
পার্টি ড্রেস নাকি এটা পার্টি ড্রেস
হ্যাঁ হ্যাঁ, সব পার্টি ড্রেস, eid collection, দেখছেন সব নিত্য নতুন কালেকশন। এটাও পাস করলাম ভাই। এই যে দেখেন আরো সুন্দর কালেকশন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, আনকমন ডিজাইন, ঠিক আছে?
সরাসরি কারখানা থেকে পার্টি ড্রেস ফ্রক নেওয়ার সুযোগ।
হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি কারখানা থেকে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর বলবেন যে ভাই এই ডিজাইনটা আছে নাকি, ঠিক আছে? আপনারা আসলে এই যে শামীম ভাইকে আপনারা চিনেন তো, এই যে শামীম ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ ওনার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এগুলা কটনের উপরে, ঠিক আছে?
এইটা এখানে কি কাজ করা হয়েছে?
হ্যাঁ ভাই, এগুলা সব হইলো আপনার এই সিকোয়েন্সের কাজ, ঠিক আছে, হিট কালেকশন।
এই বছরে সব হিট ভাইরাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সুতির ভিতরে এগুলা দেখছেন, খালি শামীম ভাইয়ের কাছে ফোন দিবেন। এই যে দেখেন শামীম ভাইয়ের কাছে আসবেন, যোগাযোগ করবেন ভাই, আপনার যেটা দেখবেন সেটাই ভাল লাগবে।
ভাই, এটা এক একটা থেকে এক একটা মনে হচ্ছে যে
এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে?
হ্যাঁ,
বাচ্চাদের যত গরম পড়বে তত এই ডিজাইনগুলো চলবে বেশি। এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন বাই আনকমন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে যদি আপনার এই সব কালেকশনগুলো রাখেন, আপনার কাস্টমার অটোমেটিক আপনার দোকানে আসবে, ঠিক আছে?
এই ধরনের মাল না নিলে ব্যবসা হবে না নাকি?
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আপনারা স্ক্রিনশট দিবেন আর আমাদেরকে অর্ডার করবেন। এই যে দেখেন, যেটা দেখবেন এটাই ভাল লাগবে। আমরা আসলে সারাদিন দেখাবো, শেষ হবে না। এই যে জামা হয়েছে আপনার কি কাপড় কটন, সাথে সাথে ব্যাগ ফ্রি, হ্যাঁ কিছু ঈদ বোনাস রাখার জন্য এটা ফ্রি দিয়ে দিলাম, ঠিক আছে?
এটা কি টাকা ঈদ বোনাস রাখার জন্য? না,
দেখছেন কোয়ালিটি দেখেন, কাপড় দেখেন ভাই। এভাবে যদি আমরা দোকানটা সাজান, আপনার দোকানটা কত সুন্দর লাগবে এটা তো আপনি বুঝতে পারতেছেন।
মানে কাপড়ের চেহারা চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, দোকানে চেঞ্জ করে দিবে যে নতুন কালেকশন আমরা কি দিতে পারি। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন আনকমন। এরপরে ভাই এই যে দেখেন আরেকটা ডিজাইন আসছে, ওয়াও ডিজাইনটা দেখছেন, অসাধারণ অসাধারণ।
অসাধারণ অসাধারণ
শামীম ভাই এবার যে কালেকশনগুলো দিছে ভাই, প্রত্যেকটা কালেকশন
ভাই, এক মিনিট, ওইটা আবার দেখান।
আরেকটা নতুন কালেকশন নিয়ে আসছে, একদম হিট কালেকশন। দেখেন এটা সারা বাংলাদেশ ঘুরবেন কোথাও পাবেন না, এটা একদম হিট কালেকশন। এই যে ওয়াও একটা কালেকশন দেখাইতেছি আপনাদেরকে। এই আরেকটা দেখেন শামীম ভাইয়ের এই যে নতুন কালেকশন, এটাও দেখেন একদম আনকমন একটা কালেকশন। এগুলো আপনারা একটা একটা করে দেখবেন। আহ কি ডিজাইন ভাই, ঠিক আছে, কি ডিজাইন ভাই, দেখেন কোয়ালিটিগুলো দেখেন, যেটা দেখবেন এটাই ভাল লাগবে।
ঘুম হারাম হয়ে যায় এইগুলা কিনা না দিলে তো মনে হয় বাচ্চারা।
আহারে ভাই, আরেকটা যেটা দেখেন সেটাই মজার জিনিস। এই যে দেখেন এগুলো দোকানে থাকবে ভাই। এই সেঞ্চুরি পাতা দেখছি বহুত ভাই, সারা বাংলাদেশ ভাই ঘুরছি, এরকম পাতা দেখি নাই ভাই।
হ্যাঁ,
একদম নতুন কালেকশন ভাই, দেখেন একদম নতুন কালেকশন।
নতুন কালেকশন। হ্যাঁ,
এই যে এই কালেকশনগুলো আপনারা আসলেই এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ভিতরে ভাই কালার আছে। এই যে একটা প্রজাপতি ভাই, দেখেন আপনি এই প্রজাপতিটার ডিজাইনটা খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন। এগুলো আপনারা আসলে এখানে এক জায়গাতে পেয়ে যাবেন, ঠিক আছে।
সুন্দর,
আরও এরকম ডিজাইন হাজারো কালেকশন।
অনেক অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
আপনারা যদি এখানে আসেন কালো সাদা 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনি জিরো থেকে ladies item, girls item, boys item, newborn item কি চান, এক জায়গাতে এত কালেকশন একমাত্র কালো সাদাই দিতে পারে। আপনারা আসেন এখানে দেখে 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 আপনার যেই দোকান থেকে যেটা ভাল লাগে শুধু শামীম ভাইয়ের কাছে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সব ডিজাইন এক জায়গাতে পেয়ে যাবেন। আর এই প্রতিষ্ঠান কালো সাদা এক নামে সবাই চিনে সারা বাংলাদেশ। আপনারা আসেন, ভালো কিছু দিব আপনাদেরকে, নতুন নতুন আইটেম দিব, নতুন নতুন বিজনেস দিব। আপনারা ইনশাল্লাহ ভালো বিজনেস করবেন আর আমাদের কথা ইনশাল্লাহ স্মরণ করবেন। আল্লাহ হাফেজ।